শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভ্লগটাও সকাল সকাল শুরু করছি। ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সব সেরে নিয়ে চলে এসেছি চা করতে। যতই দুর্বিষহ গরম পড়ুক না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে যেন সারা দিনের কাজ করার এনার্জিটা বুস্ট আপ করা যায় না। তাই জন্য গরম হোক বা শীত, ঘুম থেকে উঠেই কিন্তু এক কাপ চা খেতেই হবে। তো বর আমার সকালবেলা লিকার চাই খায়, ও দুধ চাটা অতটা প্রেফার করে না। কিন্তু আমি সকালবেলা হোক বা বিকালবেলা একটু দুধ চা খেতে পারলে যেন মনটা শান্তি লাগে। তো আমি আমার জন্য দুধ চা করে নিচ্ছি আর বরকে করে দিয়েছি লিকার চা। দুজনে দু কাপ চা খেয়ে নিয়ে ও বেরিয়ে গেল ওর কাজে, আর আমি চলে এলাম রান্নাঘরে। আজ করব একটু মুসুর ডাল আর করব তরকারি। তো এদিকে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। আর যেহেতু প্রচণ্ড গরম, এখন আর রুটি তরকারি খাচ্ছি না, তো সেই জন্য ওকে সকালে একটু আখের গুড় দিয়ে চিড়ে মেখে দেব। আর আমি খেয়ে নিয়েছিলাম শুধু ছাতুর শরবত। আর এদিকে দেখো বাজার থেকে সকালবেলা ও মাছ এনে রেখে গেছিলো, তো সেই জন্য আমি মাছগুলোকে একটুখানি ঝোল করে নেব। একদম হালকা করে ঝোল করব, বেশি তেল মশলা দেওয়া যাবে না, কারণ যা গরম এই সময় অতিরিক্ত তেল মশলা খেলে ভীষণ হজমের সমস্যা হচ্ছে। তো সেই কারণেই একদম হালকা করে মাছের ঝোল। মাছগুলোকে একটু ভালো করে কম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব, কারণ আঁচটা যদি বেশি দেওয়া থাকে সেই ক্ষেত্রে মাছের ওপর দিকটা ভাজা হয়ে যায় আর নিচটা কিন্তু মানে ভালোভাবে ভেতরটা ভাজা হয় না। তো সেই কারণেই একটু কম আঁচে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটুখানি মশলা রেডি করে নিচ্ছি। জিরে, ধনে, সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি সামান্য জল মিশিয়ে। আর এদিকে দেখো বেশ কিছুটা পরিমাণ আলু কেটে নিয়েছি, সেগুলোও আমি ভেজে নিচ্ছি। আর মিক্সির মধ্যে সামান্য একটুখানি পেঁয়াজ আর ছোট্ট একটা আদার টুকরো একসাথেই আমি পেস্ট করে রেখেছিলাম, তাড়াতাড়ি যাতে কাজটা মিটে যায় সেই জন্য, কারণ গরমে বেশিক্ষণ রান্নাঘরে না থাকতেই ইচ্ছে করছে না। আর কড়াইতে সামান্য জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আদার ওই পেস্টটা দিয়ে নিলাম। আর তারপরে একটুখানি নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে নিলাম গুঁড়ো মশলাগুলোর মধ্যে জল ঢেলে রেখে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা।
এইবার একটুখানি তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষে নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে নেড়েচেড়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে পুরো আবার ঢেকে দেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে যাবার পরে আর একটুখানি জল দেব, দিয়ে সেই জলটা যখন পরিমাণ মতো জলে ফুটে উঠবে জল, তখন তার মধ্যে দিয়ে দেব কিন্তু ভেজে রাখা মাছগুলো। তো জেনারেলি আমি এইভাবেই হালকা মাছের ঝোল করে থাকি। তোমরা কে কিভাবে গরমে খাচ্ছ সেটা কিন্তু আমায় কমেন্ট সেকশানে জানাতে পারো। ওদিকে মুসুর ডালও আমার সেদ্ধ হয়ে গেছে। সত্যি কথা বলতে যা গরম পড়েছে তাতে ডাল আর মাছ ভাজা দিয়েই বোধহয় ভাত খেলে সবচেয়ে ভালো হয়, কিন্তু একটুখানি ঝোল না করলে এক তরকারি ভাত তো আমরা খেতে দিই না বাড়ির পুরুষ মানুষদের, তো সেই কারণেই একটু মাছের ঝোল করা, যাতে দুবেলা হয়ে যায়। মাছের ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে ডালে সামান্য রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সম্বাদ দেব। আর এদিকে দেখো গরম মশলা দিয়ে দিলেই কিন্তু মাছের ঝোল রেডি। আর ডালও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ডালটাও আমি ঢেলে নিচ্ছি। আমার গত দিনের শর্ট ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমার সকল বন্ধুদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু আমার হয়ে গেছে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর যা গরম পড়েছে তাতে সত্যি কথা বলতে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করছে না, কিন্তু আমাদের মতো ঘরের বউদের তো রান্নাঘরে না ঢুকলে বাড়ির মানুষরা সবাই উপোস যাবে, তো সেই কারণেই রান্নাঘরে ঢোকা। আর এদিকে দেখো কড়াইতে একটু তেল দিয়ে আমি কাঁচা আম স্লাইস করে রেখেছিলাম, তো সেইটা আমি লবণ আর হলুদ দিয়ে একটুখানি নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেব। আর কড়াইতে পাঁচ ফোড়ন দেওয়া ছিল, আর এই জল আমি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে খুব ভালো করে আমটাকে সেদ্ধ করে নেব। তারপরে ঢাকা খুলে পর্যাপ্ত পরিমাণে চিনি দিয়ে দিলেই কিন্তু আমের চাটনি একদম রেডি। আর সত্যি কথা বলতে যা গরম তাতে আম ডাল, আমের চাটনি এইগুলো ছাড়া কিন্তু কিছুই খেতে ভালো লাগছে না। আর ডালের পাতে একটুখানি তো ভাজা করতেই হয়, তো সেই কারণেই অনেকটা বরবটি ঘরে রাখা ছিল বেশ কিছুদিন ধরে, সেটা না নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম আজ বরবটিগুলো ভাজা করে নিই, তো সেই কারণেই বেশ কিছুটা বরবটিও ভাজা করে নিচ্ছি।
এরপর ঘরের বাদবাকি কাজ সেরে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আজ ছিল ডাল, মাছের ঝোল, আমের চাটনি আর বরবটি ভাজা। গরমকালের দুপুরবেলা কিন্তু এরকম হালকা খাবার খেতে বেশ ভালো লাগে। আর এদিকে বিকালবেলা আবার সন্ধ্যা দিয়ে আমি চলে এসেছি আমার কেকের কাজে, কারণ আজ আরও একটা অর্ডার ছিল, তো সেটা করতে হতো। তো সেই কারণেই দেখো কেক নিয়ে আবার চলে এসেছি। আর আমার কেকের ভিডিওগুলোও তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমার সকল বন্ধুদের প্রতি আমারও অনেক অনেক কৃতজ্ঞতা রইল। আজকের কেকটা ছিল ম্যাঙ্গো কেক, আর এই গরমে আমি যা দেখছি ম্যাঙ্গো কেকের চাহিদাটা কিন্তু বেশ অনেকটা। আর এদিকে দেখো কেকগুলোকে আমি যেভাবে স্লাইস করে নিই সেইভাবেই স্লাইস করে নিয়ে ক্রিম দিয়ে ফ্রস্টিং করে দেব। আর সত্যি কথা বলতে যখন কাস্টমাররা মানে আমার ওপর সম্পূর্ণ দায়িত্বটা ছেড়ে দেয় যে তুমি তোমার মতো ডিজাইন করে কেক বানিয়ে দিও, তখন যেন আমার টেনশানটা অনেক বেশি বেড়ে যায়। কারণ তাদের আমি আমার পছন্দ মতো জিনিসটা বানাবো আর তাদের পছন্দ হবে কি হবে না এই ব্যাপারটা মাথায় রেখে আমাকে কাজ করতে হয়। আর আমি সব সময় চেষ্টা করি আমার হান্ড্রেড পারসেন্টটা দিয়েই কাজ করার, কারণ লকডাউনের সেই দুর্বিষহ দিনগুলোতে এই ব্যবসাটাই ছিল আমার উপার্জনের একমাত্র পথ। আর সকলের ভালোবাসা আমি যেভাবে পেয়েছি তখন তখন থেকেই আমার ব্যবসাটা আস্তে আস্তে করে গ্রো করে। আর আমি এখনও পর্যন্ত মোটামুটি যতগুলো কেকই বানাই না কেন সকলের ভালোবাসা পেয়ে এসেছি। আর দেখো একদম সিম্পল ডিজাইন করেছিলাম, কারণ আমায় বলেই ছিল যে বেশি ভর্তি করে কোনো ডিজাইন না করে দিতে, তো সেই কারণেই একদম হালকা করেই ডিজাইনটা করলাম, কিন্তু দেখতে বেশ ভালো হয়েছিল। আর এতক্ষণ যারা তোমরা আমার ভিডিওর সাথে ছিলে কিন্তু লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে ছোট্ট করে মনে করিয়ে দিই, প্লিজ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে দিও। এই ছিল কেকের ফাইনাল লুক। আর পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।